অনেকেই টিভিএস গাড়ি খোঁজেন, সেজন্য আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এই গাড়িটি। এই গাড়িটি সেল করা হবে। এই গাড়িটি সম্পর্কে আমি জানানোর চেষ্টা করবো। এই যেখানে বড় ভাই আছে, উনি হচ্ছে গাড়ির মালিক, ওনার সাথে কথা বলবো, তারপরে গাড়িগুলো দেখাবো আমি। তো এখানে বেশ কিছু গাড়ি আছে, এটা হচ্ছে একটা গ্যারেজ। তো এখানে বড় ভাইয়ের সাথে কথা হলো, এই গাড়িটি নাকি সেল করবে, সেজন্য আর কি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো ওনার সাথে একটু কথা বলি, তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পাশে আসেন, আপনার গাড়ির এখানে আছে, বসেন আপনি এখানে, এখানে বসেন। ওনার সাথে একটু কথা বললে আমরা এই গাড়িটি সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে পারবো আর কি। তো আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনার এই গাড়িটি বিক্রি করবেন কিসের জন্য?
প্রয়োজন, টাকার প্রয়োজন, গাড়ি আমি বিক্রি করব।
আচ্ছা, এমনি গাড়িতে কোনো সমস্যা নেই,
না, এমনি গাড়ি ইঞ্জিন টিঞ্জিন সম্পূর্ণ চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো, ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, এই গাড়ি নিয়ে আপনি কত দূর পর্যন্ত যান ভাড়া টাড়া নিয়ে?
সর্বনিম্ন 1100 কিলো তো যাই ভাড়া নেওয়া।
100 কিলো প্রতিদিনই গড়ে।
হ্যাঁ, প্রতিদিনই আছে। যেমন রাজশাহী থেকে আজকে আপনার এনাদপুরে ঢুকেছি,
গাড়ি তো রাজশাহী থেকে এনায়েতপুর আসছেন উনি, কিন্তু রাজশাহী থেকে এই গাড়ি নিয়ে এনায়েতপুর আসছে।
এনাদপুরে আছি।
গাড়িটা দেখেন, পুরাতন হলেও গাড়িটার কন্ডিশন ভালো আছে। ভালো না থাকলে কিন্তু রাজশাহী থেকে সে কিন্তু এই এনায়েতপুর সিরাজগঞ্জ চলে আসতে পারতো না, ঠিক আছে। আচ্ছা, আপনার গাড়িটার মডেল কত একটু বলেন তো?
মডেলটা তো আমার স্মরণ নাই।
বডি প্লেট নাই এখানে?
হ্যাঁ, বডি প্লেট আছে,
বডি প্লেট আছে কোন পাশে?
আছে লাইসেন্স আছে, লাইসেন্স আছে এখন।
ও, গাড়ি লাইসেন্স করা?
হ্যাঁ, লাইসেন্স করা।
ও আচ্ছা, গাড়ি আবার লাইসেন্স করা আছে।
এই দেখেন বডিটা।
বডি প্লেট আছে, দেখি। বডি প্লেট তো এটা না মনে হয়, বুঝছেন? বডি প্লেট থাকে এই পাশে, এইখানে, এইখানে একটা সাদা, ওটা উঠে গেছে।
তাহলে ওটা নাই, ওটা নাই, ওটা নাই, ওটা উঠে গেছে, উঠে গেছে।
এমনি আপনি আইডিয়া করে বলতে পারেন না কত সালের গাড়ি তাও?
না, আমার অত টার্গেটে নাই ভাই, যেটা নাই না, যেটা স্মরণে
ও, খেয়াল নাই। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি গাড়িটার নাম্বার করা, এই যে দেখেন নাটোরের নাম্বার করা।
নাটোরের নাম্বার।
অনেকেই নাটোরের গাড়ি খোঁজেন, টিভিএস গাড়ি। টিভিএস গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে, আমাদের এদিকে পাওয়া যায় না। তো এখান দিয়ে কি অবস্থা, রং টং করছেন একটু? এই যে এখান দিয়ে হালকা একটু রং করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল কালার, এটা কি অরিজিনাল নাকি?
ওটা আপনার স্টিকার আছে।
ও, স্টিকার ছিল, এই যে এখান দিয়ে রং করা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
আমি গাড়িটার দাম জানানোর চেষ্টা করবো। আগে গাড়িটা দেখাই আগে কীরকম হবে, তারপরে আপনারা আইডিয়া করে নেবেন যে আসলে দামটার সাথে মিল আছে নাকি।
গাড়ি কিন্তু পরিষ্কার করা নেই।
গাড়িটা জি ওয়াশ করা হয় না, এই যে ধুলা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধুলা, ঠিক আছে, ময়লা। যেহেতু রাজশাহী থেকে উনি আসলো হচ্ছে আমাদের সিরাজগঞ্জ। এই গাড়িটা হচ্ছে হলো বিআরটি 13, এখানে হচ্ছে হলো যে 13 দেখতে পাচ্ছেন, 13-তে হচ্ছে বিআরটি থেকে নাম্বার দিছে। আমার সম্ভবত মনে হচ্ছে এই গাড়িটা হচ্ছে 12 বা 11 13 এরকম মডেল হতে পারে, নাকি মনে হয় আপনার?
হ্যাঁ, এরকমই হবে।
এরকমই হতে পারে। গাড়িটা অনেক উঁচু, ঠিক আছে, টিভিএস গাড়ির আন্দাজে এই গাড়িটা অনেক উঁচু এবং হচ্ছে অনেক বড় সড়ো মনে হচ্ছে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা?
ইঞ্জিনের কন্ডিশন ওকে।
ইঞ্জিন ভালো আছে, মোবাইল টোবাইল খায় না?
ইঞ্জিন না,
মোবাইল টোবাইল খাবে না উনি বলে দিতেছে।
আপনি এক মাসে 50 গ্রাম মবিলও খাবে না, 50 গ্রামও খাবে না, এটা নিশ্চিত।
এক মাসে 50 গ্রামও খাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এখানে একটু রং করছেন, মারটের খাইছিল নাকি?
না না, গাড়ি কোনো মার খাওয়া নেই, ডবল সিলিন্ডার।
মার খাওয়া না, তাহলে হাত দিয়ে রং করছেন কে? এই যে রং করছেন এখান দিয়ে, এখান দিয়ে একটু রং করে না?
হ্যাঁ, মানে যে কিছুদিন আগে কাজ কাম করে লিছে তো, হসা মশা ফেলাইছে তো।
ও আচ্ছা, জং ধরছিল হালকা একটু, এই যে এখান দিয়ে কাজ করছেন।
হ্যাঁ
এই অবস্থায় তো চালাতে পারবে।
হ্যাঁ, বসার কোনো জায়গায় নেই।
আর যদি কেউ চায় যে না, কেউ যদি চায় যে না কাজ করে নিয়ে চালাবো, তাও চালাতে পারে, কোনো কাজ নাই, এই অবস্থায় চালাতে পারবো।
হ্যাঁ, না কাজ কোনো কাজই নেই, বর্তমানে কোনো কাজ নেই, এই অবস্থা কোনো কাজ নাই, এক টাকার কাজও নেই।
যেখান থেকে দেখেন ধুলাবালি, রানিং গাড়ি যেহেতু রাজশাহী থেকে এসেছে সিরাজগঞ্জ ভাড়া নিয়ে। এখানে পরিচয় হলো আমার সাথে আর কি। ওনার নামটা, আপনার নামটা যেন কি?
আমার নাম বিশু।
বিশু।
বিশু
আচ্ছা বিশু ভাই, গাড়ির মোটামুটি ভিতরে কন্ডিশন ভালো আছে।
ভাই, একটু চাপা দেন তাহলে আমার গাড়িটা ঢুকা দেবো।
দেখেন এভারেস্টটা আমি একটু দেখাই। এখান দিয়ে একটু রং টং করা আছে, যেহেতু ওল্ড মডেলের গাড়ি সে হিসাবে এখনো ভালো আছে। সামনে একটু দেখাই, সামনে দেখেন, সামনে এই গাড়ির তলা, টিভিএস গাড়ির তলা দেখেন কিরকম, এবং ড্যাশবোর্ড দেখেন কিরকম। এটা হচ্ছে ড্যাশবোর্ড টিভিএস এর। মিটার কি ভালো আছে ভাই?
না, মিটার নাই।
মিটার ভালো নাই। মিটার চলছিল হচ্ছিল 61,000 কিলো, তারপরে হয়তো নষ্ট হয়ে গেছে। এবং এমনি কেবলটা পাল্টালে তো মিটার ভালো হয়ে যাবো, কেবল পাল্টালে ভালো হয়ে যাবো।
হ্যাঁ, কেবল পাল্টালে মিটার ভালো।
এখানে দেখেন এরকম হবে। এখন সামনে একটু দেখাই, দেখাই আমি দামটা বলে দেবো, ওনার কাছ থেকে নিয়ে দামটা শুনে নিয়ে আপনাকে বলে দেবো। কাজটা ফেটে গেছিল,
কাজটা আপনার ইয়া লাগে, পাথর লাগে।
ও পাথর লেগে ফেটে গেছে।
হ্যাঁ, পাথর লেগে গেছে।
এই যে দেখেন এখান দিয়ে সামনে দিয়ে এখান দিয়ে একটু রং করা আছে, আবার কিছু কিছু অরিজিনালও আছে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে কাজ টাজ করা আছে। তবে গাড়ি মনে করেন যে যেরকমই থাকুক, গাড়ি রাজশাহী থেকে আসছে, বুঝতে পারতেছেন, রাজশাহী থেকে সিরাজগঞ্জ চাইছে উনি ভাড়া নিয়ে রিজার্ভ। এই যে আমাদের এটা হচ্ছে হলো আপনার খাজা ইউনুস আলী মেডিকেল হসপিটাল, এখানে উনি হচ্ছে হলো নাটোর থেকে, রাজশাহী থেকে রিজার্ভ ভাড়া নিয়ে আসছে, ঠিক আছে। ভাড়া কত টাকা দিছে?
2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, টায়ার দেখেন, টায়ার ভালো আছে, ওই টায়ারও ভালো আছে দেখেন, পিছনের তিনটা টায়ারই ভালো আছে, দুইটা পিছনের ভালো আছে এবং স্পিড টায়ারও ভালো আছে উনি বলতেছে।
তিনটা ডায়েরি কত? তিনটা।
দেখেন টায়ারের গ্রিপস কিন্তু খুব ভালো আছে। এই পাশেরটা দেখি কি অবস্থা, ও এই পাশেরটা ভালো আছে দেখেন, তিনটা টায়ারই ভালো আছে, নতুন টায়ার লাগাইছেন।
হ্যাঁ, নতুন তেল লাগে।
এখান দিয়ে দেখেন নতুন এখন বাজার 6 লক্ষ টাকার মতো কাছাকাছি। এই যেখান দিয়ে দেখেন, এখান দিয়ে অরিজিনাল কালার, কিছু কিছু জায়গায় রং করা আছে। এই লাইট ভালো আছে দাদা, লাইট ভালো আছে।
হ্যাঁ, লাইট
এই দেখেন এখান দিয়ে তল দিয়ে একটু রং টং করছিল কিছু কিছু জায়গায়। আমি বলি এখন পুরা গাড়িটা আমি যেভাবে দেখলাম, পুরা গাড়িতে মনে করেন যে রং করা আছে, বেশিরভাগ রং করাই বেশি, আর অরিজিনাল কালার একটু কম আছে। তো এই অবস্থায় এখন আমি গাড়িটা দেখালাম, নাম্বার করা আছে নাটোরের, ওনার সাথে একটু কথা বলি, কথা বলে দেখি গাড়ির দামটা কত টাকা চাই উনি।
এখন ভাই আপনি একটু এই পাশে আসেন, এখানে একটু বসেন। আপনার গাড়ি আমার দেখানো শেষ।
বলেন।
এখন আপনার এই গাড়িটা যদি কেউ দেখতে চায় তাহলে কোথায় যাবে? এই গাড়িটা দেখতে চাইলে কোথায় যাবে, কিভাবে যাবে একটু বলেন তো।
এটা নাটোর কয়েন বাজার।
নাটোর যেতে হবে, নাটোর বনপাড়া, বনপাড়া গেলে আপনাকে পাবে।
হ্যাঁ, বনপাড়া, বনপাড়া থেকে কয়েন বাজার। হ্যাঁ, বনপাড়া গেলে আমাকে পাবে। হ্যাঁ, বনপাড়া গেলে পাবে।
আচ্ছা, ওনার নাম্বারটা আমার কাছে স্পেশালি থাকবে। আর যারা হচ্ছে পার্সোনালি নেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছেন তারা সরাসরি চলে আসবেন, ওনার কাছে চলে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি না গেলেও চলবে, আমার কথা বললে আপনি একটু ছাড় দিয়ে দিন, কম টম একটু বলে দিন। এখন আপনি বলেন এই গাড়ির দাম কত টাকা?
2,40,000 টাকা দাম।
2,40,000।
2,40,000 টাকা।
2,40,000 টিভিএস গাড়ি একটু বেশি হয়ে গেল না দাদা? একটু কম, গাড়ি ভালো।
গাড়ি যে ভালো ভাই, গাড়িটা যে ভালো। আমি তো আপনার করলাম চ্যালেঞ্জে গাড়ি দেবো।
টিভিএস গাড়ি সম্পর্কে আসলে আমার কোনো আইডিয়া নাই ভিউয়ার্স, ঠিক আছে? আসলে এই গাড়িটার দাম আসলে কীরকম কি সমাচার জানি না আমি, তবে উনি নাকি, আচ্ছা আপনি বলেন, আপনি যে তখন বললেন আপনার বাজারে এই গাড়ির দাম কয় টাকা কীরকম হয়েছিল একটু বলা যাবে কি এখানে?
হ্যাঁ, 1,10,000 দাম হয়েছে ওখানে। হ্যাঁ, 2,10,000, 2,10,000 টাকা দাম হয়েছে।
1 লক্ষ 2,10,000 দাম হয়েছে। আচ্ছা না ঠিক আছে, দাম তো স্ট্যান্ডে, নিজের স্ট্যান্ডে যেহেতু দাম হয়েছে আরও বেশি হতে পারে, নিজের স্ট্যান্ডে তো একটু কমই বলে দাম।
হ্যাঁ, নিজের স্ট্যান্ডে। হ্যাঁ, তারপর আমি স্ট্যান্ডের সভাপতি।
আপনি স্ট্যান্ডের সভাপতি?
হ্যাঁ, বনপাড়া স্ট্যান্ডের সভাপতি।
ও আচ্ছা, আমি সেদিন রাতে গেছিলাম আপনার বনপাড়া। তো ঠিক আছে, উনি হচ্ছে 2,40,000 দাম চাইলে এমনি একটু কম টম করা যাবো কি?
কম সেটা আসার পরে কথার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কম করা যাবো। ঠিক আছে, ওনার নাম্বারটা আমার কাছে থাকলো, আপনারা আমাকে কমেন্টে জানাবেন যদি এই গাড়িটি কেউ নিতে চান। টিভিএস গাড়ি, নাম্বার করা আছে ভিউয়ার্স, ঠিক আছে, নাম্বার করা আছে, মোটামুটি গাড়িতে একটু রং টং করা আছে, কিন্তু রানিং আছে গাড়ি, ইঞ্জিনে মোবাইল টোবাইল খাবে না। ওনার সাথে আমার কথা বলা হয়ে গেছে। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন।
এবং কোনো জায়গায় হসা পচা কিছু নেই গাড়িতে, কোনো হসা পচা কোনো জিনিস নেই।
জি জি, ও আচ্ছা আচ্ছা, যা আছে একবারে জেনুইন, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, রোজার আগে গাড়ি গোটা বডির কাজ করা আবার।
গাড়ি আপনার কয়টা আছে?
গাড়ি একটাই, গাড়ি একটাই।
একটাই। আপনি তো চালান, নিজস্ব নিজেই চালান।
হ্যাঁ, আমি নিজেই চলাই, নিজেই চলাই।
উনি কিন্তু কোনো ব্যবসায়ী না, ঠিক আছে, উনি পার্সোনালি গাড়িটা চালায়। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গাড়িটি সম্পর্কে জানানো দিলেন আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পেজটি, যারা পেজটি ফলো দেন না এখনও পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও যখনই আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।